সভাপতি হওয়ার মজাটাই এই যে বিশেষ কিছু বলতে হয় না, যা বলার তবে আগের বক্তারা সব বলে যান। সামারাইজ করব সেটাও প্রয়োজন হয় না। একটু আগে ওই শাকের ভাইয়ের সাথে কথা বলছিলাম ওখানে বসে বসে। শাকের ভাই প্রসঙ্গটা তুললেন, বললেন যে কাইজার, সেমি আর হায়দার ভাইয়ের স্মরণ সভা হবে আর আমাদের সেখানে আসতে হবে, কেউ কি ভেবেছিলাম? না, ভাবিনি। এই কষ্টটা চিরদিনের। হায়দার ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল না, মানে যেমনটা সেমি আপার সাথে ছিল। জানি উনি টেলিভিশনের সাথে যুক্ত ছিলেন, একবার দুবার হাই হ্যালো এগুলো হয়েছে, কিন্তু আমার কাছে তার একমাত্র পরিচয় তিনি শিক্ষক। আর শিক্ষকের কোনো অবসর, শিক্ষক অবসর নেন না। বয়স 31 হোক আর 81 হোক, শিক্ষক শিক্ষক। এই 4 দিন আগে আমার কর্মজীবনের 50 বছর শেষ হলো। বরাবর ব্যাংকে চাকরি করে করে সময়টা কাটলো। চাকরি করলাম বটে, ডেবিট ক্রেডিট ইত্যাদি ইত্যাদি, তো বেশিরভাগ সময় জুড়ে কেটেছে মাস্টারি করে, বিশেষ করে ক্রেডিট সম্পর্কে শিখিয়ে পড়িয়ে। দীর্ঘদিন পর একজনের সাথে দেখা হয়, আরে তাকে ছিল না আমার গুরু, তার কাছে তো আমি শিখেছি। তখন মনটা একদম প্রশান্তিতে হয়ে যায়, ওটাই আমার পুরস্কার। ঠিক তেমনি হায়দার ভাই একমাত্র পরিচয় শিক্ষক। কয়েক প্রজন্ম তিনি তৈরি করে গেছেন।
আমি হায়দার রিজভীর ছাত্র ছিলাম, প্রমাণ করে দিন। সে সমস্ত চলচ্চিত্র নির্মাণ করুন, সেটাই হবে তাকে শ্রদ্ধা জানানোর একমাত্র উপায়। আর সেমি আপা, আক্ষেপ করে বলছিলাম শাকের ভাইকে, আজকে জানতে পারলাম সেমি আপা আমার চাইতে 4 বছরের ছোট, আর আমি চিরজীবন তাকে আপা আপা বলে ডেকে এসেছি। তার সাথে পরিচয় একদিন যখন খসরু ভাই বললেন, না ওই যে ইনভিটেশন লেটারগুলো ঠিকানা লেখো, তো ব্রাউন কাগজে লেখো লাইলুন নাহার, সেমিও লেখো, লেখো 17 বকশীবাজার, ঢাকা 1। না স্ট্যাম্প লাগে না, ওটা পার্সোনালি। ঠিক আছে। তো দেখলাম সদস্য হিসেবে, পাকিস্তান ফিল্ম সোসাইটির সদস্য হিসেবে। তেমন এক যুগ ছিল যখন ধরে বেঁধে নিয়ে আসতে হতো ফিল্ম সোসাইটির প্রদর্শনীর ওই ছবি দেখার জন্য। বোঝাতে হতো ইহাকে চলচ্চিত্র সংসদ বলা হইয়া থাকে। ৭৫-এর পরে সেমি আপাকে পেলাম আমাদের কার্যকরী সংসদের সদস্য হিসেবে। কি আশ্চর্য, আমার সাথে চলচ্চিত্র সংসদের সাথে সম্পর্কটা ছিল নাই নাই বলতে গেলে। আজ 30-40 বছর ধরো, 30-40 বছর হলো। কিন্তু সেমি আপা কত বড় সাহসী হলে ওই শারীরিক একটা প্রতিবন্ধক থাকা সত্ত্বেও উনি শেষ দিন পর্যন্ত যুক্ত ছিলেন ফিল্ম সোসাইটিতে। অবাক হয়ে যায়। এই গত বছর না কবে যেন আমাকে বললেন, আমাকে এখন কলকাতা যেতে হবে না কোথায় যেন, তারপরে ওখান থেকে আসতে হবে, ডায়ালিসিস করে তারপরে আবার যেতে হবে। এই ধরনের পরিকল্পনা কত বড় বলতে পারছি না। প্রচুর আড্ডা হয়েছে, আড্ডা দিয়েছি শ্রীনগর বাসায়, বকশীবাজারের বাসায়। আড্ডায় মাঝে মাঝে যুক্ত হতেন নূর ভাই, আসাদুজ্জামান নূর। নূর ভাই মনে হয় নিচে তলায় থাকতেন মনে হয়, উপরতলায়, আচ্ছা উপরতলায় থাকতেন।
একদিন সেমি আমাকে বললাম, সেমি 17ই বকশীবাজার বিখ্যাত কিন্তু এটা, জানেন? না তো, কি কিসের জন্য বিখ্যাত? লড়ে আপনি বুদ্ধদেব বসুর বাসায় থাকেন আর আপনি জানেন না? বুদ্ধদেব বসুর তিন বন্ধু উপন্যাসে এই বাসার এই ঠিকানার কথা উল্লেখ আছে একদম স্পষ্ট করে, 17 বকশীবাজার। প্রচুর আড্ডা হয়েছে, প্রচুর। এনিওয়ে, আমি আর কথা বাড়াবো না। আজকে আবার 21-এর 21 তারিখ। আমি জানি না 52 সালের ফেব্রুয়ারি মাসে কতজন লাশ হয়ে ঘরে ফিরেছিলেন, আমি জানি না। ওদিনকার পত্রপত্রিকা ঘেটে দেখেছি, এক পত্রিকা বলে 5 জন, একজন বলে 8 জন, একজন বলে 11 জন, আমি জানি না। তবে আমাদের লাশের দরকার ছিল কিছু, পেয়ে গেছি। ওদের প্রতি কতটুকু সম্মান প্রদর্শন করেছি, ওদের খোঁজ খবর কত নিয়েছি সেটা বাদ রাখি। ওদের পরবর্তী প্রজন্মের ওই সংসার চলেছিল কিনা, কেমন করে চলছে ওদের বংশধরেরা, বাদ রাখি। তো যে ভাষার জন্য, সেই ভাষার প্রতি কতটুকু আমরা সম্মান প্রদর্শন করছি, ওটা দেখার জন্য একটুখানি আপনাদের বলবো যে বসুন্ধরার পাশ দিয়ে যে সড়কটা গেছে Bangladesh টিভির দিকে, ওখানে লেখা আছে সরণি। কি সরণি? প্রগতি সরণি নাকি? সরণি বানানটা দেখে আসবেন। 5 রকম বানান, মূর্ধন্য আছে, দন্তন্য আছে, রসিকার আছে, দীর্ঘিকার আছে, তালবর্ষ আছে, শয়বফালা আছে। এই হচ্ছে বাংলা ভাষা। তার কত দূর গেলে কিছু চালের দোকান, ওই ধান কল, রাইস এজেন্সি, তো ছ আছে, চ আছে, দন্তস্ব আছে কিছু কিছু। আমাদের অভিধানে গত 73 বছরে 73টা নতুন শব্দ সংযোজন করতে পেরেছি কিনা সন্দেহ।
আর বাদ দিলাম। ঠিক তেমনি হায়দার ভাই যে সমস্ত ছাত্র সৃষ্টি করে গেছেন, সেমি আপা যার জন্যে অসুস্থ শরীর নিয়েও নিবেদিত প্রাণ ছিলেন এই চলচ্চিত্র কেন্দ্র ইত্যাদি ইত্যাদির জন্যে, এগুলো যদি ভালো একটা সমাপ্তির দিকে এগিয়ে দিতে পারি, তাহলেই হবে এই স্মরণ সভার যৌক্তিকতা। ধন্যবাদ।